কচুর মুখি দিয়ে রান্নার জন্য ইলিশ মাছটাকে কেটে নিচ্ছি। কচুরমুখি দিয়ে ইলিশ মাছ রান্নার জন্য ইলিশ মাছটাকে আমি ভেজে নিচ্ছি। কচুরমুখী আলু বেগুন দিয়ে রান্নার জন্য আগে আমি কচুরমুখী সিদ্ধ করে ছাড়িয়ে নিচ্ছি। আলু বেগুন দিয়ে রান্না করব, তার জন্য বেগুনটাকে আগে কেটে নিচ্ছি, আলুটা কেটে নিচ্ছি। তেল আমার গরম হয়ে গেছে, এবার পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আলু বেগুনটা ভেজে নিচ্ছি, নিয়ে কচুরমুখী দিয়ে মশলা দিয়ে জল ঢেলে দিচ্ছি। আলু বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, এবার কচুরমুখিগুলো আমি দিয়ে দিচ্ছি। কচুরমুখী আলু বেগুন হলুদ লবণ দিয়ে আমার কষানো হয়ে গেছে। এবার সর্ষে আর জিরে বাটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে জল ঢেলে দিচ্ছি। মশলা দিয়ে আমার কষানো হয়ে গেছে, এবার জল ঢেলে দেওয়ার 20 মিনিট পরে ইলিশ মাছ দিয়ে আমি নামিয়ে দিচ্ছি। কচুরমুখী আলু বেগুন আমার রান্না হয়ে গেছে প্রায়। এগুলো মাছ দিয়ে এবার নামিয়ে দিচ্ছি ফুটে উঠলে। কচুরমুখী দিয়ে ইলিশ মাছ আমার রান্না করা হয়ে গেছে।